আসসালামু আলাইকুম, এয়ারটেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আকাশ আহমেদ সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনার জন্য খুবই দারুণ একটি আর্নিং অ্যাপ্লিকেশনে হাজির হয়ে গেলাম এবং আজকে যে অ্যাপ্লিকেশনটি আপনার সঙ্গে শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটি মূলত আমাদের একটি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনে কাজ করলে আমি নিজে আপনাদেরকে পেমেন্ট করব। আর হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে আপনাকে অবশ্যই আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপে জয়েন থাকতে হবে। আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে টপ ক্যাশ এবং গোল্ড ক্যাশ। টপ ক্যাশ এবং গোল্ড ক্যাশ আলাদা আলাদা নাম হলেও অ্যাপ্লিকেশনের কাজ সেম, অর্থাৎ আপনি টপ ক্যাশ অ্যাপ্লিকেশনে যেভাবে কাজ করবেন সেম টু সেম প্রসেস অনুযায়ী গোল্ড ক্যাশেও কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি টপ ক্যাশ অ্যাপ্লিকেশনে কাজ করেন সেক্ষেত্রে আপনি গোল্ড ক্যাশ অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন না এবং আপনি যদি গোল্ড ক্যাশ অ্যাপ্লিকেশনে কাজ করেন সেক্ষেত্রে আপনি টপ ক্যাশ অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন না, কারণ আপনাকে টপ ক্যাশ এবং গোল্ড ক্যাশ এই অ্যাপ্লিকেশনের যে কোনো একটি অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। তো বন্ধুরা, চলুন এবার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন কিভাবে সেটি দেখে নিই। তো আপনারা যখন আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপে জয়েন থাকবেন তখন আপনারা দেখতে পারবেন যে আমরা এরকম একটি পোস্ট দিয়েছি এবং পোস্টের ভিতরে তিনটি অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। একটি হচ্ছে ডিজিটাল ক্যাশ অ্যাপ্লিকেশনের লিঙ্ক এবং আরেকটি হচ্ছে গোল্ড ক্যাশ অ্যাপ্লিকেশনের লিঙ্ক এবং আরেকটি হচ্ছে টপ ক্যাশ অ্যাপ্লিকেশনের লিঙ্ক। তো আপনি যদি মনে করেন যে আপনি ডিজিটাল ক্যাশ অ্যাপ্লিকেশনে কাজ করবেন, পাশাপাশি গোল্ড ক্যাশ অথবা টপ ক্যাশের যে কোনো একটিতে কাজ করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিজিটাল ক্যাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন এবং এখান থেকে গোল্ড ক্যাশ অথবা টপ ক্যাশ যে কোনো একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। সাপোজ ধরুন এখান থেকে আমি টপ ক্যাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। টপ ক্যাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য এখানে টপ ক্যাশের যে লিঙ্ক, সেই লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করার পর আমাকে একটি সাইটে নিয়ে যাবে এবং সেই সাইট থেকে আমাকে ডাউনলোড করতে হবে। তো দেখুন, আমাকে এই সাইটটিতে নিয়ে চলে আসলো এবং এখানে লেখা আছে ডাউনলোড। তো আমরা যদি এখন এই ডাউনলোড লেখাটিতে ক্লিক করি তাহলে আমাদের কাছে পারমিশন চাইবে। তো আমি এখানে ডাউনলোড লেখাটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আমাদের কাছে পারমিশন চাইবে। এই যে দেখুন, এই যে নিচেই দেখুন এখানে পারমিশন চাইতেছে। তো এখান থেকে আমরা যদি এখন জাস্ট এই ডাউনলোড লেখাটিতে ক্লিক করি তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি দেখুন এখানে ডাউনলোড লেখাটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এই যে আমরা যদি এখন উপরে দেখি, এই যে দেখুন টপ ক্যাশ ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো বন্ধুরা, আপনাদের টপ ক্যাশ অথবা গোল্ড ক্যাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে লগ ইন করতে বলছে, আর যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এখানে সাইন আপ করতে বলছে। তো আমরা যেহেতু অ্যাপ্লিকেশনটি এইমাত্র ইনস্টল করলাম সেহেতু আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে সাইন আপ লেখাটিতে ক্লিক করব। সাইন আপ লেখাটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাকে মোবাইল নাম্বার দিতে বলছে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে টাইপ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি অবশ্যই আপনাকে 8 সংখ্যা দিতে হবে, অর্থাৎ 8 ডিজিটের দিতে হবে।
8 ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার পর এখানে রেফারেল কোড, রেফারেল কোডটি অবশ্যই আপনারা এই রেফারেল কোডটি দিবেন 01964463831। তো এই রেফার কোডটি দিবেন। দেওয়ার পর জাস্ট এখানে সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেফারেল কোডটি এবং অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক এবং আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেলে দেন আপনারা এখান থেকে লগ ইন হেয়ারে ক্লিক করবেন, অথবা এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করছি, লগ ইন করে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে জাস্ট লগ ইন লেখাটিতে ক্লিক করব এবং লগ ইন লেখাটিতে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। এবং সাকসেসফুলি লগ ইন হওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে কিছু অ্যাড শো করবে, অ্যাডগুলো সব আপনারা কেটে দিবেন। যে অ্যাডগুলো শো করে অ্যাডগুলো সম্পূর্ণ কেটে দিবেন। অ্যাডগুলো কেটে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেলি চেক ইন, ডেলি চেক ইনে ক্লিক করে আপনারা প্রতিদিনে 10 পয়েন্ট করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি অলরেডি ডেলি চেক ইন নিয়ে নিয়েছি। তো এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সেগুলো আমি দেখিয়ে দিই, তারপরে কিভাবে উইথড্র করবেন সেটি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমরা এখান থেকে দুইটি উপায়ে ইনকাম করতে পারি। একটি হচ্ছে টুডে অফার, এখান থেকে আমরা কিছু টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবো, এবং ওয়াচ অ্যান্ড Earn, অর্থাৎ এখান থেকে আমরা ভিডিও দেখে ইনকাম করতে পারবো। তো এখানে আমরা টুডে অফারে ক্লিক করব। টুডে অফারে ক্লিক করার পর আমাদের প্রতিদিন 10টা করে টাস্ক দেওয়া হবে। এই 10টি টাস্ক কমপ্লিট করে আমরা এখান থেকে 10 টাকা ইনকাম করতে পারবো এবং ভিডিও দেখে আনলিমিটেড ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, এখানে দেখুন, একটি টাস্ক কমপ্লিট করার জন্য আমাদেরকে 10টি ইমপ্রেশন এবং একটি ক্লিক দিতে হবে। তো এখানে দেখুন, আমার অলরেডি আমি 9টা ইমপ্রেশন কমপ্লিট করে রেখেছি ভিডিওটি ছোট করার জন্য। আপনারা সেম অনুযায়ী কাজ করতে থাকবেন, কোনো সমস্যা হবে না। তো আমার অলরেডি 9টা ইমপ্রেশন আমি আগে থেকে কমপ্লিট করে রাখছি। তো এখন যদি আরেকটা ইমপ্রেশন দিই তাহলে আমার 10টা ইমপ্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং একটা ক্লিক চাইবে। তো আমি জাস্ট একটা ইমপ্রেশন এবং একটা ক্লিক দিয়ে দেখিয়ে দিব। আপনারা সেম প্রসেস অনুযায়ী 10টা ইমপ্রেশন কমপ্লিট করার পর একটা ক্লিক দিয়ে তো এই করবেন। তো দেখুন, এখানে জাস্ট আমরা গোতে ক্লিক করব। যখনই আমরা গোতে ক্লিক করব, গোতে ক্লিক করার পর আমাদের সামনে সেকেন্ড উঠে থাকবে, আমাদের আর কোনো কিছু করা লাগবে না। আমরা এই যে দেখুন এখানে please wait 15 second, we automatic back your text page. তো আমরা এখানে জাস্ট ওয়েট করব, অটোমেটিক অ্যাড লোড নিবে, অটোমেটিক এখান থেকে ব্যাক চলে গিয়ে আমাদের ট্যাক্স পেজে চলে যাবে। আমরা কিচ্ছু করবো না, জাস্ট চুপচাপ বসে থাকবো। অটোমেটিক দেখবেন 15 সেকেন্ড পর ব্যাক চলে যাবে। এই যে দেখুন ইমপ্রেশন সাকসেস এবং অটোমেটিক ব্যাক চলে আসলো। এবং আসার পর এখানে আমার ইমপ্রেশন 10টা কমপ্লিট হয়ে গেল। আমি যেহেতু আগে 9টা করে রাখছিলাম আর এখন একটা করলাম, 10টা ইমপ্রেশন কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে কি আসবে, ক্লিকের কাজ আসবে। তো ক্লিকের কাজটা করার জন্য আমরা আবারও এখানে গোতে ক্লিক করব।
গোতে ক্লিক করার পর এখানে বলছে গুড জব জাস্ট ওয়েট, ঠিক আছে। এখানে আমাদের এই অ্যাডটিতে ক্লিক করতে বলছে, তো আমরা এই অ্যাডটিতে ক্লিক করব। ক্লিক করার পর বলছে আমাদের 40 সেকেন্ড ওয়েট করতে, অটোমেটিক্যালি ব্যাক চলে আসবে। 40 সেকেন্ড এই পেজটিতে গিয়ে ওয়েট করার পর অটোমেটিক্যালি আমাদেরকে অ্যাপসে আবার ব্যাক নিয়ে চলে আসবে। তো আমরা আবারও সেম প্রসেস অনুযায়ী ওয়েট করব। এখানে 40 সেকেন্ড ওয়েট করলে ব্যাক চলে আসবে অটোমেটিক। দেখুন আমরা একটু ওয়েট করি, এখানে একটু ঘোরাঘুরি করলাম, সমস্যা নাই। এই পেজটিতে আসার পর আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর অটোমেটিক আমাদের ব্যাগ নিয়ে চলে যাবে, সমস্যা নাই। এই যে দেখুন বন্ধুরা, আমাদের কয়েন অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে এবং আমাদেরকে অটোমেটিক্যালি ব্যাক নিয়ে চলে আসলো। তো এখন আমাদের দেখুন 10টা ইমপ্রেশন কমপ্লিট, ক্লিক 1 কমপ্লিট। এখন যদি আমরা এখানে গোতে ক্লিক করি তাহলে আমাদের ট্যাক্স রিজেক্ট হয়ে যাবে, আবার আমাদের নতুন ট্যাক্স দিবে। তো আমরা এখানে গোতে ক্লিক করলাম এবং দেখুন ট্যাক্স is reject, এখানে কমপ্লিট 0, কমপ্লিট 0। তো এখন আমরা একটা একটা করে সেম প্রসেস অনুযায়ী এখানে 10টা ইমপ্রেশন কমপ্লিট করব এবং ক্লিক একটা কমপ্লিট করব, তাহলে আমাদের আরও একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা যে এখানে একটি টাস্ক কমপ্লিট করলাম এর বিনিময়ে কিন্তু আমাদের অলরেডি 1 টাকা ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি এখন এখানে ব্যাক যাই, ব্যাক আসলে আমরা দেখতে পারবো এই যে দেখুন আমার অলরেডি 1 টাকা ইনকাম হয়ে গেছে। তো বন্ধুরা, প্রতিদিন আপনারা টুডে অফারে ক্লিক করে প্রতিদিন 10টা করে টাস্ক পাবেন এবং এই 10টি টাস্ক কমপ্লিট করে প্রতিদিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি ওয়াচ অ্যান্ড Earn অর্থাৎ ভিডিও দেখে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখান থেকে আমরা ভিডিও দেখে ইনকাম করার জন্য ওয়াচ অ্যান্ড Earn লেখাটিতে ক্লিক করব। ওয়াচ অ্যান্ড Earn লেখাটিতে ক্লিক করার পর ভিডিও অ্যাড is loading নামে একটি অপশন আসবে এবং ভিডিও অ্যাড পেলে শুরু হয়ে যাবে। তো দেখুন আমাদের সামনে একটি ভিডিও অ্যাড চলে এসেছে এবং ভিডিও অ্যাডটি চলছে। তো যখনই আমাদের ভিডিও অ্যাডটি শেষ হয়ে যাবে, ভিডিও অ্যাডটি শেষ হয়ে গেলে আমাদেরকে 5 সেকেন্ড আরও এক্সট্রা ওয়েট করতে হবে। ওয়েট করার পর তারপর আমাদের কয়েনটি অ্যাড হয়ে যাবে, দেন আমরা ব্যাক চলে যাব। আর একটি কথা বলে রাখি, যাদের ভিডিও অ্যাড আসবে না তারা ভিপিএন কানেক্ট করে নেবেন, টার্বো ভিপিএন অথবা যে কোনো একটি VPN United State country select করে তারপরে ভিডিও দেখতে পারবেন। তো বেসিক্যালি আমাদের ভিপিএন ছাড়াও ভিডিও অ্যাড আসতেছে, বাট অনেকের ফোনেই ভিপিএন ছাড়া ভিডিও অ্যাড আসে না, তারা ভিপিএন কানেক্ট করে ভিডিও অ্যাড দেখতে পারেন। তো দেখুন আমাদের অলরেডি 5 সেকেন্ড ওয়েট করা হয়ে গেছে, ভিডিও অ্যাডটি দেখা শেষ হয়ে গেছে এবং আমাদের আরও এক্সট্রা 5 সেকেন্ড ওয়েট করা হয়ে গেছে। তো আমরা এখন যদি এখান থেকে ব্যাক যাই, ব্যাক যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো আমাদের ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। দুইটি সিস্টেম অনুযায়ী টাকা উইথড্র করতে পারবো, একটি হচ্ছে বিকাশ এবং আরেকটি হচ্ছে মোবাইল রিচার্জ। তো আপনি এখানে মিনিমাম 20 টাকা হলে মোবাইল রিচার্জ নিতে পারবেন এবং মিনিমাম 100 টাকা হলে বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন।
তো এখান থেকে উইথড্র করবেন কিভাবে আমি সেটি দেখিয়ে দিই। আপনি যদি বিকাশে টাকা নিতে চান সেক্ষেত্রে এখানে বিকাশের এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন, এটার উপর ক্লিক করলে টিক চিহ্ন উঠে যাবে। দেন এখানে বিকাশে যদি 100 টাকা উইথড্র করতে চান 100 টাকা লিখবেন, লেখার পর এখানে জাস্ট সাবমিটে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। দেখুন রিডিম 100 টাকা সাকসেসফুল। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের উইথড্র হিস্টোরিটা দেখতে পারবেন। এখানে দেখুন আমি 100 কয়েন উইথড্র করেছি এই নাম্বারটিতে। তো এখানে 100 কয়েন সমান 100 টাকা, অর্থাৎ আপনারা 100 কয়েন উইথড্র করলে 100 টাকা বিকাশে পেয়ে যাবেন। আর যদি আপনি মোবাইল রিচার্জ নিতে চান সেক্ষেত্রে এখান থেকে মোবাইল রিচার্জটা সিলেক্ট করে দিবেন। এখানে মোবাইল রিচার্জ সিলেক্ট করে দেওয়ার পর এখানে কত টাকা উইথড্র করতে চান, যদি 20 টাকা উইথড্র করতে চান সেক্ষেত্রে 20 লিখবেন। লেখার পর এখানে জাস্ট সাবমিটে ক্লিক করলে সেম টু সেম প্রসেস অনুযায়ী উইথড্র হয়ে যাবে। আর পেমেন্ট আপনারা সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে পেমেন্ট পাবেন। আমরা পেমেন্ট করি রাত সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত, এর ভিতরে প্রতিদিন পেমেন্ট করে দিই। সুতরাং পেমেন্ট নিয়ে চিন্তা করবেন না। আর যেহেতু আপনারা আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপে থাকবেন সেহেতু তো চিন্তা করার কোনো কারণও নাই। আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা বলতে ভুলে গেছি, যে কথাটি প্রথমে বলা প্রয়োজন ছিল। আপনারা যেই নাম্বারটিতে টাকা নিতে চান, অর্থাৎ আপনার যেই নাম্বারটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার অথবা যেই নাম্বারটিতে মোবাইল রিচার্জ নিতে চান, আপনাকে কিন্তু অবশ্যই সেই মোবাইল নাম্বারটি দিয়েই অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি যখনই আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনাকে যেই নাম্বারে পেমেন্ট নেবেন সেই নাম্বারটি দিয়েই অ্যাকাউন্ট খুলতে হবে, অবশ্যই এটি মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের অ্যাপ্লিকেশনে কাজের সিস্টেম এবং উইথড্র করার সিস্টেম। আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই কাজ করুন, আর যে কোনো সমস্যা হলে গ্রুপে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।